তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। এই গরমে তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো। চলো শুরু করা যাক। আজকে ক্লাস 7-এর ষষ্ঠ চ্যাপ্টার থেকে আজকে পাতা নিয়ে আলোচনা করব। আচ্ছা, তোমাদের বইতে এই পাতাতে বেশ কিছু ছোট ছোট প্রশ্ন আছে, সেই অনুযায়ী কিন্তু আমি আগের বছরে পুরোটা পড়িয়ে দিয়েছিলাম, মানে যা যা প্রশ্ন ছক আছে পুরোটা সেই অনুযায়ী পড়ানো আছে। তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, বা ক্লাস 7-এর যে প্লেলিস্ট, লাইফ সায়েন্সের যে প্লেলিস্ট, সেখানে গেলেও পেয়ে যাবে, ঠিক আছে। এইবারে প্রতি বছর তো একইভাবে পড়ালে হবে না, তাই না? এই বছর তাই আমি ছক আকারে একটু কনসেপ্টের ওপর পড়াবার চেষ্টা করছি। আগের বার আমি পুরো বইতে যেরকম আছে সেইভাবে পড়িয়েছিলাম। তোমাদের যদি সেই প্রশ্ন উত্তরগুলো প্রয়োজন হয় বা কিছু ক্লাস 7-এর প্লেলিস্টে পেতে পারো, বা প্লেলিস্ট খুঁজে না পেলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো। চলো শুরু করা যাক আজকের পর্ব। আজকে আসছি হলো যে পাতা, এই জিনিসটা আমি কনসেপ্টের ওপর পড়াবো, মানে পাতার গঠনটা ভালোভাবে বোঝাবার চেষ্টা করব। এই জিনিসটা যদি কনসেপ্টের ওপর পড়ে নাও তাহলে কি হবে, যে প্রশ্নগুলো তোমাদের বইতে আছে সেগুলো কিন্তু তোমরা নিজে থেকেই পারবে, ঠিক আছে। শুরু করা যাক। দেখো, পাতার সংজ্ঞা কি? উদ্ভিদে চ্যাপ্টা প্রসারিত সবুজ শিরাবিন্যাসযুক্ত যে অংশ সেটাকে পাতা বলছে। পাতা কি হয়? চ্যাপ্টা অবশ্যই প্রসারিত সবুজ বর্ণের হয়, শিরাবিন্যাস থাকে। কোনো কোনো পাতাতে থাকে জালকাকার শিরাবিন্যাস, যেমন দেখো জবা পাতা এঁকেছি, এটাতে জালের মতো শিরাবিন্যাস আছে। যেমন তাছাড়া কলা পাতা, যেমন কলা পাতাতে সমান্তরাল শিরাবিন্যাস থাকে। তাহলে শিরাবিন্যাস কোনো না কোনো থাকবেই, সেটা কি বলছে পাতা। এই পাতার প্রধান তিনটে অংশ, যেমন ধরো তাহলে পাতাকে যদি এরমভাবে ভাগ করি তিনটে অংশ পাবো, পত্রমূল, পত্রবৃন্ত, পত্রফলক। পত্রমূল মানে দেখো এই ছবিটা এঁকেছি, যে জায়গায় এই যে পাতাটা, মানে পাতার এই যে ডাঁটিটা, সেটা যে ডালের সাথে যুক্ত, এই জিনিসটা হলো পত্রমূল। মানে পাতাটা যেখান থেকে যেখানে কাণ্ডের সাথে সংযুক্ত সেইটা কি বলছে হলো পত্রমূল। পাতা যে অংশে কাণ্ডের সাথে সংযুক্ত থাকে তাকে বলছে পত্রমূল। আচ্ছা, এই যে পত্রমূল এক একটা উদ্ভিদের ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে, যেমন আম, অপরাজিতা, লজ্জাবতী এই সমস্ত গাছের ক্ষেত্রে পত্রমূলটা বেশ স্ফীত হয়, তাকে বলছে উপাদান পত্রমূল। কিছু কিছু গাছ হয় যেমন ধরো কলা, ধান, এই সমস্ত পত্রমূলগুলো কাণ্ডটাকে এরকম বেষ্টন করে থাকে, ঠিক আছে, সেটাকে বলে হলো কাণ্ড বেষ্টক পত্রমূল, ঠিক আছে। তাহলে প্রথম অংশ হলো পাতার প্রথম অংশ হলো পত্রমূল। তারপর আসছি হলো পত্রবৃন্ত। বৃন্ত মানে হলো দেখো এই অংশটা পত্রমূল, তার উপরে যে এরকম দণ্ডের মতো অংশ সেটা হলো পত্রবৃন্ত, তার সামনে থাকে হলো পত্রফলক। তাহলে পত্রবৃন্ত কাকে বলছে? পাতায় যে দণ্ডাকার অংশ পত্রমূল ও ফলকের মধ্যে সংযোগ ঘটাচ্ছে, পত্রমূল এইখানটায় এবং ফলক এইখানটায়, এই দুটোর যে সংযোজক অংশ সেইটাকেই বলছে হলো পত্রবৃন্ত। এই পত্রবৃন্ত দুই রকম হতে পারে, সবৃন্তক মানে যে পাতার এই বৃন্ত আছে, অবৃন্তক যে পাতার এই বৃন্ত নেই, যেমন জবা হলো সবৃন্তক আর ধান হলো অবৃন্তক। তারপর আসি পত্রফলক কাকে বলে।
পত্রবৃন্তের ওপরে যে পাতার যে বিস্তৃত অংশ সেটাকে বলছে হলো পত্রফলক। এই পত্রফলকের সামনের দিকটা ক্রমশ সরু হয়ে গেছে, সেটাকে বলে হলো পত্রাগ্র, মানে পত্র অগ্র, সেখান থেকে নামটা এসেছে। এই অংশটার নাম হলো পত্রাগ্র, ঠিক আছে। আচ্ছা, এই যে পত্রফলক, এইখানে বিভিন্ন রকম শিরাবিন্যাস দেখা যায়, যেটা আমি বললাম এটা হলো এইরকম লিখবে আদর্শ পাতার চিত্র, বা ব্র্যাকেটে জবা লিখে দিতেও পারো, ঠিক আছে, পাতার, বুঝতে পারবে তোমরা, ঠিক আছে। এই যে পত্র ফলকে যে মানে শিরাবিন্যাস দেখা যায় সেটা জালকাকার হতে পারে, যেমন জবা পাতা, তেমনি সমান্তরালও শিরাবিন্যাস দেখা যেতে পারে, সেইটা হলো তোমার কলা পাতা। তাহলে পাতার এই তিনটে অংশ, তিনটে অংশের কাজ কি? এইটা কি করে? কাণ্ডের সাথে সংযুক্ত করছে, পত্রবৃন্ত করছে কি এই যে পত্রমূল এবং ফলকের মধ্যে সংযোগ ঘটাচ্ছে। আর পত্র ফলক হলো এই যে বিস্তৃত যে সবুজ অংশ। পত্র ফলকের কাজ কি? পত্র ফলক যেহেতু সবুজ রঙের হয়, এই অংশেই প্রধানত সালোক সংশ্লেষ হয়। এছাড়াও এই অংশে খাদ্য উৎপন্ন হচ্ছে এবং সেই খাদ্যটাই এই পত্রবৃন্তের মাধ্যমে, পত্রমূলের মাধ্যমে মানে কাণ্ডে চলে যাচ্ছে এবং গোটা উদ্ভিদে ছড়িয়ে পড়ছে। এই কাজগুলো কিন্তু ভালো করে পড়বে, কারণ তোমাদের বইতে এই কাজগুলো দিয়ে ছোট প্রশ্ন ছক আছে, এই জিনিসটা কিন্তু ভালো করে বুঝতে হবে। এখন আসি বিভিন্ন ধরনের পত্রফলক। এই যে ফলক, এটা বিভিন্ন প্রকারের হয়। আমি বেশ কিছু প্রকার লিখেছি, কিন্তু এগুলো ছাড়াও আরও অনেক প্রকার আছে, ঠিক আছে। এগুলোর মধ্যে মোটামুটি তোমাদের বইতে যা প্রশ্ন দিয়েছে সেখান থেকে তোমাদের সেগুলো সলভ হয়ে যাবে। যেমন সূচাকার হয়, সূচাকার মানে হলো সরু সূচের মতো, এরকম সরু হয়, পাইন গাছে দেখা যায়। তারপর হলো বৃত্তাকার, এরকম বৃত্তের মতো দেখতে, এটা হয় পদ্ম গাছে দেখা যায়। রেখাকার ঘাসে দেখা যায়, এই রকম টাইপের হয়, মানে এই জায়গাটা সোজা উঠে সামনের দিকটা সরু হয়ে যায়, এটা হলো রেখাকার, ঘাসে দেখা যায়। তারপর হলো বৃক্কাকার, মানে হলো বৃক্কের মতো, সেটা কীরকম বৃক্ষ আমরা কীরকম আঁকি, এই রকমভাবে আঁকি, ঠিক আছে। সেই জন্য এই পাতাটা অনেকটা ওরকম দেখতে বলে এটাকে বলছে বৃক্কাকার। এটা হলো থানকুনি। আর একটা হলো ভল্লাকার। ভল্লাকার মানে হলো পাতাটা এরকম ডগাটা গিয়ে সরু হয়ে যাবে এবং পাতাটা খুব একটা মানে বড় নয়, সরু, এবং এইখানে এরমভাবে শিরাবিন্যাস আছে, ঠিক আছে। এইটা হলো তোমার ভল্লাকার, যেমন করবি গাছে দেখা যায়। বিডিম্বাকার মানে বৃত্তাকারেরই মতো কিন্তু একটু আলাদা। বিডিম্বাকারে ওপর দিকটা চওড়া হয়ে গেছে, মানে বেলুনের মতো অনেকটা দেখতে, যেমন কাজু বাদামের পাতা। তারপর হলো উপবৃত্তাকার, এটা হলো উপবৃত্তের মতো, যেমন নয়নতারা গাছে দেখা যায়। তারপর হলো আয়তাকার, যেমন এরকম অনেকটাই স্কোয়ার টাইপের কলাতে দেখা যাচ্ছে। ডিম্বাকার, জবা গাছের পাতা হলো এই ডিম্বাকার। শিরাবিন্যাসগুলো এরকমভাবে দেখিয়ে দিতে হবে। আচ্ছা, কলার ক্ষেত্রে কিন্তু সমান্তরাল শিরাবিন্যাস দেখা যাচ্ছে কলা পাতার ক্ষেত্রে।
এইগুলো দিয়ে কিন্তু তোমাদের বইতে প্রশ্ন আছে, ছোট প্রশ্ন আসতে পারে, ভালো করে পড়ে রাখতে হবে এবং উদাহরণগুলো সমেত কিন্তু লিখতে হবে। এবার আসি এই যে শিরাবিন্যাস, পাতার যে শিরাবিন্যাস সেটা কয় প্রকার ও কী কী। খেয়াল করে দেখবে প্রত্যেকটা পাতার ভিতরেই কিন্তু শিরাবিন্যাস আছে, মানে পাতাটাকে যদি কাছ থেকে দেখো দেখবে কি পাতার ভিতরে এরকম অনেকগুলো এরকম শিরা গেছে, ঠিক আছে। আচ্ছা, এইগুলোকেই বলছে হলো শিরাবিন্যাস। এগুলোর মধ্যে দিয়ে কি হয়, পাতায় খাদ্য আসছে এবং উৎপন্ন খাদ্য বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এই যে শিরাবিন্যাস, এগুলো দুই প্রকার হতে পারে, একটা হলো সমান্তরাল শিরাবিন্যাস আর একটা হলো জালকাকার শিরাবিন্যাস। কলা গাছে, ধানে, এই সমস্ত গাছে, আমি কলাটাই দেখাচ্ছি, কলা পাতা তো এইরকম টাইপের দেখতে হয়। এবার এই যে কলা পাতা, এটাতে কিন্তু যে শিরাবিন্যাস দেখা যায় সেটা হলো তোমার সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়, ঠিক আছে। এই রকম টাইপের শিরাবিন্যাস দেখা যাচ্ছে, এই সমান্তরাল শিরাবিন্যাস দেখা যাচ্ছে। আর এই যে জালকাকার শিরাবিন্যাস তোমার দেখা যায় হলো জবা, আম এই সমস্ত গাছে। অ্যাকচুয়ালি বেশিরভাগ গাছেই এই জালকাকার শিরাবিন্যাসই দেখা যায়। এর ভিতরে যে শিরা উপশিরাগুলো সেগুলো জালের মতো বিস্তার লাভ করে, ঠিক আছে। এবার এই যে পাতা, এই পাতার দুই রকম গঠন হয়, একটা হলো একক পত্র আর একটা হলো যৌগিক পত্র। আচ্ছা, তোমাদের বাড়ির আশেপাশে যদি তেঁতুল পাতা বা সজনে পাতা থাকে নেবে, আর যদি জবা বা অশ্বত্থ বা কাঁঠাল, বট যা হোক সেটা একটা নেবে। খেয়াল করলে দেখবে যে একক পত্রগুলো কি হয়, এই পাতাগুলো একটা মাত্রই, মানে একটা ফলক থাকে, এরকম একটাই ফলক আছে, ঠিক আছে। এবার তেঁতুল পাতা ধরো আঁকছি, তেঁতুল পাতাতে দেখবে এটা কিন্তু একটাই পাতা, কিন্তু এরকম দেখবে ছোট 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 অনেকগুলো, এগুলোকে বলে হলো ছোট ছোট ফলকের মতো অংশ থাকে। ছোট ছোট অংশগুলো ও দিয়েই তৈরি হয়েছে গোটাটা ফলক। এটা কিন্তু একটাই পাতা, কিন্তু এরকম ছোট ছোট অংশ আছে, এইটাকে বলছে হলো যৌগিক পত্র। তাহলে সংজ্ঞাটা কি, যে সমস্ত ফলকের ধার সম্পূর্ণ, মানে এই ধারগুলো এরকম কোনো খণ্ড নেই, মানে এই ধারগুলো এরকম খাঁজ হয়ে যায়নি, সেগুলোকে বলছে একক পত্র, যেমন জবা, আম, কাঁঠাল, অশ্বত্থ এগুলো। আর যে সমস্ত পাতার ফলক মধ্যে শিরা অবধি কতগুলো খণ্ডে বিভক্ত, মানে এই রকম গেছে তো, কিন্তু এখান থেকে শিরাগুলো এইরম এরম হয়ে গেছে, তার ফলে এইটা একটা উপপত্র, এরম উপপত্র অনেকগুলো এরকম হয়ে গেছে, এই জন্য এইটাকে বলছে হলো যৌগিক পত্র, যেমন তেঁতুল, সজনে, এগুলো যৌগিক পত্র। এই একক পত্র যৌগিক পত্রের মধ্যে পার্থক্য লিখতে দেয়, খুব ভালো করে পড়বে। কি লিখবে, যে এই ফলকের ধার সম্পূর্ণ, এই ফলকের মধ্যে অনেকগুলো খাঁজ দেখা যায়, তাকে বলছে হলো যৌগিক পত্র। তাহলে এই যে পাতা, এই পাতার প্রধান কাজ কি, সালোক সংশ্লেষ করা প্রথম। দ্বিতীয় হলো বাষ্পমোচনও পাতার মাধ্যমে হয়, সেটাও করতে সাহায্য করছে। হলো পাতাতে যে খাদ্য তৈরি হচ্ছে সে খাদ্যটাকে ও শরীরের বিভিন্ন অংশে ছড়িয়েও দিচ্ছে, ঠিক আছে। সেটা পত্রবৃন্ত এবং পত্র যে মূল সেটার কাজ, ঠিক আছে। তাহলে পাতার কাজগুলো হলো এইটা। এছাড়াও কিন্তু মানে পরিস্থিতি অনুযায়ী পাতা কোনো কোনো রূপে বদলে যায় এবং গিয়ে অন্যান্য কাজ করে। তার একটা উদাহরণ হলো মটরের পত্রাকর্ষ।
মটর গাছের ক্ষেত্রে পাতাই পরিবর্তিত হয়ে যায় আকর্ষে। আকর্ষ মানে মটর গাছের দেখবে এরকম গাছের ওপর দিকেই পাতা, তো এই জায়গায় এরকম স্প্রিংয়ের মতো জিনিস দেখা যায়, সেগুলো দিয়ে ওরা কিছুকে জড়িয়ে মানে আঁকড়ে ধরে এবং ওপরে ওঠে। এগুলোকে বলে পত্রাকর্ষ, মানে পত্র আকর্ষ। এটা কি করে? উদ্ভিদকে আরোহণে সাহায্য করে, ওপর দিকে উঠতে সাহায্য করছে। এছাড়াও হলো ফণিমনসার পত্রকণ্ঠ। খুব গরম জায়গায় বা মরুভূমির মতো জায়গায় যেহেতু ফণিমনসা দেখা যায়, সেই জায়গায় কি আছে, জল কম আছে, সে যেটুকু জল ও শরীরে আছে ও সেটা ধরে রাখতে চায়, সেই জন্য ও শরীরে মানে পাতাগুলোই কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে, যাতে অতিরিক্ত বাষ্পমোচন না হয়, ও শরীরে বেশি পরিমাণ জল ধরে রাখতে পারে। এছাড়াও ঘৃতকুমারী যেটা অ্যালোভেরা, সে তার পাতাতে কি হয়, খুব দেখবে শাঁসালো হয়, তারা কি করে, খাদ্য সঞ্চয় করে। তাহলে দেখো এগুলোর গঠন বদলে গেছে, মানে এই পাতাগুলো দেখে পাতা হিসাবে মনে হবে না, এই যে কাঁটাটাকে পাতা হিসাবে মনে হবে না, আকর্ষকে পাতা হিসাবে মনে হবে না, কিন্তু এগুলো পাতারই পরিবর্তিত রূপ। আর এছাড়াও এইখানে যে পাতাগুলো আছে এগুলো পাতার মতোই দেখতে, ঘৃতকুমারী, পাথরকুচি, কলসপত্রী, কিন্তু এগুলোর কাজ ভিন্ন ভিন্ন। এটার কাজ হলো খাদ্যকে সঞ্চয় করা, অ্যালোভেরার পাতার কাজ। নেক্সট হলো যে পাথরকুচি। পাথরকুচি যদি তোমরা দেখো খেয়াল করবে, আমাদের যে পাথরকুচির যে পাতা হয় সেই পাতা থেকে কিন্তু আবার নতুন গাছ বার হয়, তাহলে এটা বংশবিস্তারে সাহায্য করছে। আর কলসপত্রী যে উদ্ভিদ হয়, এই কলসপত্রী কী হয়, বিভিন্ন ছোটো ছোটো পোকামাকড় এরা এগুলোকে খেয়ে ওদের শরীরে যে নাইট্রোজেনের চাহিদা সেটাকে পূর্ণ করে। কারণ এই কলসপত্রী তারপর এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে মানে এই কলসপত্রী জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে এরা প্রাণীকে যেহেতু খায়, এদের শরীরে নাইট্রোজেনের খুব চাহিদা আছে, সেই জন্যই প্রাণীকে খাদ্য হিসাবে গ্রহণ করে। এবার কলসপত্রীর পাতা কী করে, পতঙ্গকে খায়, মানে পতঙ্গকে গ্রহণ করে। সেই পতঙ্গের দেহে যে নাইট্রোজেন আছে সেই নাইট্রোজেনটা থেকে মানে নাইট্রোজেনটাকে সংগ্রহ করে, সেই জন্যই এদের পাতা এই রূপ। তাহলে এই দুটোর গঠন আর এরম হওয়ার জন্য কাজ এটা করছে, এগুলো পাতার মতোই দেখতে, কিন্তু কাজ আরও মানে আরও অতিরিক্ত কাজ করছে যেগুলো নর্মাল পাতার কাজ তার থেকে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। Thank you.